হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো এখানে সাইকেল চালিয়ে চালিয়ে আমি যাচ্ছি আর কি, মানে এক হাতে সাইকেল মোবাইলটা ধরেছে আর এক হাতে সাইকেল চালাচ্ছি। তো একটু প্রবলেম হচ্ছিলো, বাট কোনো সমস্যা হয়নি। তো আজকে ছিল গুলুর জন্মদিন। গুলুর জন্মদিনে মিনি ভ্লগ তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি। তো এটা হচ্ছে বড় ভ্লগ। তো এখানে দেখো ডেকোরেশন করা হচ্ছে এখন, আর আমি কি করছি এখানে দেখো।
বোথ সাইডের টেপটা।
এটা ছিঁড়ে ফেলি, ফালতু লাগবে। ছেড়ে অমৃতা, ছেড়ে দে। দেখো অমৃতা, অমৃতা তুই মাথা পড়ে যাচ্ছিস কেন? তুই কাটতে পারিস না এইভাবে।
একটা হাওয়াতে উড়ে গেছে।
ও আরেকটা দাও, আরেকটা। গুলো কি কি গিফট পেয়েছিস বলে দে।
এটা কি? এটা ফুটি আর এটা কি?
আর ক্যাডবেরি, হ্যাঁ
গিফট পেয়েছো? ক্যাডবেরি।
এই তোমাদের এই সেটা তো বেচাচ্ছি তাই তো
তুমি কি খুশি? কতটা খুশি? কতটা খুশি বল, কতটা খুশি? এই যে কতটা খুশি বলো।
কতটা খুশি?
হ্যাঁ, তুমি কতটা খুশি?
এই তো খুশি।
এত খুশি?
এর থেকে কেন এরম খুশি?
এই কোনো খুশি।
এইটুকুনি খুশি?
এই কোনো খুশি, এই কোনো খুশি।
আরে তোমার জামাটা দেখিয়ে দাও।
এই জামা।
এটা কার জামা?
ডাকতে বলো, আসতে বলো। দাঁড়া বাবা,
আগে একটু পায়েস দিয়ে দেই।
ইমা ও এই যে, এই যে এটা
একটু দাঁড়া, একটু দাঁড়া।
আরে দাঁড়াও, তোমার পায়েস নিয়ে চলে আসছে।
কেকের আগে পায়েসটা দিতে হয় না।
আর ঠিক আছে, তুমি পায়েস দিও না আমাকে।
আর দে, ও একটু একটু এইটাই খাবে কিনা
দেখো
নাও।
এ খাবে না।
আরে ওরা অল্প তো খাবে না,
না।
ও তো খাবে না।
ও
এবার আমি খাবো।
না না, ফ্যানটা।
তো এখন এখানে কেক কাটিংয়ের পর্ব চলছে। আর দেখো কেক কাটছে, তো হাফ কেক কেটে আর তারপরে আর কাটেনি, তাই জন্য দিদি কাটছে। তো গুলুরা হচ্ছে দুই বোন, গুলু যার কোলে বসে আছে সে হচ্ছে দিদি ওর। তো দেখো এখানে কি হচ্ছে, আর এখানে মোমবাতি গলে গলে পড়ছিল, সেটাই বলছিল আর কি, যেখানে মোমবাতিটা গলে গলে পড়ছে। তো তারপরে দেখো গুলুকে মানে ওই ক্রাউন আর ওই এটা পরাতে ভুলে গেছিলাম, লাস্টে কেক কাটার পর তারপরে এটা পরিয়েছি আর কি। তো তারপরে ও কী করছিল ওই জানে আর কি। তো দেখা হচ্ছে নেক্সট ভ্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, সবাই খুব ভালো।